অর্জুন পুরস্কারপ্রাপ্ত টেবিল টেনিস খেলোয়াড় মান্তু ঘোষের জীবনীর ওপর তৈরি অ্যালবাম রিলিজ করলেন মেয়র গৌতম দেব। সোমবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে আনুষ্ঠানিকভাবে এই অ্যালবাম রিলিজ করেন মেয়র গৌতম দেব। জানা গিয়েছে, মান্তু ঘোষের জীবনের সফলতা, খেলা নিয়ে তার জীবন ইত্যাদি বিষয় এই অ্যালবামে তুলে ধরা হয়েছে। এই অ্যালবামের দ্বারা খেলার প্রতি নতুন প্রজন্মের আগ্রহ বাড়ানো সম্ভব বলে আশাবাদী আয়োজক সংস্থা।
আজকে একটা অন্যরকম অনুষ্ঠান হচ্ছে। এই ধরনের অনুষ্ঠান সচরাচর আমাদের এখানে বা কোনো জায়গাতেই খুব কম হয়, কারণ যিনি বিষয়টি সৃষ্টি করেছেন, উপস্থাপন করেছেন, খেলাধুলোর লোক এবং অন্য একটা স্পোর্টস ইভেন্টে উনি অংশগ্রহণ করেছেন একটা ডেফিনিট স্তরে। আমাদের শিলিগুড়ি মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে, ওকে শিলিগুড়ি উত্তরবঙ্গের বললে ভুল হবে। ন্যাশনাল লেভেলে খেলেছে, ইন্টারন্যাশনাল খেলেছে, কমনওয়েলথে অনেকগুলো পুরস্কার আছে, অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে, কোচ ছিল, মাল্টি ট্যালেন্টেড উইমেন স্পোর্টসের একজন পুরোধা, অর্জুন অ্যাওয়ার্ডি, সব মিলে মান্তু নিজে অর্জন করেছে এই ব্যাপারগুলো। অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে অনেক স্ট্রাগল আছে মান্তুর জীবনে, সেটা আমরা যা শিলিগুড়ি মানুষ আমরা জানি। আজকে ও আর রাজা তারা নানানভাবে খেলার মধ্যে দিয়েই নিজেদের জীবনেও প্রতিষ্ঠিত করতে পেরেছে, সেটা খুব ভালো। এবং তার সমস্ত দিক নিয়ে অন্য একটা খেলার মানুষ আরেকটি খেলার একজনকে নিয়ে 2010 সাল থেকে ভাবনা ছিল বলছে, সেটাকে 2023-এ এসে বাস্তবায়িত করছে। এটা খুবই ভালো, অভিনব এবং একটা নতুন দিক সেটা করছে। এবং এই সংস্কৃতির চর্চা এটা মানুষের জীবনধারাকে সব ক্ষেত্রেই উজ্জীবিত করে, এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পথ দেখায়। আর মান্তু একটা খেলোয়াড় জীবন এখন হয়তো নেই, কিন্তু আগামী দিনে অনেক খেলোয়াড় যাতে তৈরি করতে পারে, যাদের মধ্যে দিয়ে তাদের খেলোয়াড় জীবনের যে একটা বৃত্ত, সেই বৃত্ত সম্পন্ন হবে, এটা আমার মনে হয়, যেহেতু খেলাধুলার মধ্যেই যুক্ত আছে।